এই ভিডিওতে আমরা দেখব যে আপনার হয়তো ইউটিউব অ্যাকাউন্ট চ্যানেল তৈরি হয়ে গেছে, একটা ভিডিও আপলোডও করে ফেলেছেন, কিন্তু আপনি কীভাবে কন্ট্রোলগুলো করবেন বা আরও কিছু আপনার বেশি যদি জানার থাকে, সেই জন্য আমরা প্রথমে কী করব, প্লে স্টোরে যেতে হবে আপনাকে, গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ করব YT studio. YT search করার পরে আপনাকে অ্যাপটা ডাউনলোড করতে হবে। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে, ডাউনলোড করার পরে আপনি অ্যাপটাকে ওপেন করুন। ওপেন করার পরে আপনাকে এখানে চাইবে যে আপনি আপনার অ্যাকাউন্টের নাম চাইবে, এখানে লগ ইন করতে বলবে, তো আপনাকে লগ ইন করতে হবে। এখানে দেখুন যে welcome to YouTube studio এরকম দেওয়া আছে, এগুলো আপনাকে সার্চ করাতে হবে, তারপরে গেট স্টার্টেড করতে হবে। এটা করার ফলে দেখুন আপনার কটা সাবস্ক্রাইবার আছে, যেমন এখানে টোটাল নাম্বার অফ সাবস্ক্রাইবার দেখাবে, কতগুলো সাবস্ক্রাইবার, এবং আপনার যে ভিডিওটা এটাও দেখাচ্ছে, দেখুন এগুলো সব আপনি দেখতে পাবেন। তারপরে আপনি যদি এইটাতে ক্লিক করেন তাহলে আপনি ড্যাশবোর্ডটা দেখতে পাবেন, এটাই ড্যাশবোর্ড, সরি। আপনি যদি 2 নম্বরটা যেটা এটা যদি ক্লিক করেন তাহলে এখানে আপনার কন্টেন্টগুলো দেখাবে, আপনার কী কী কন্টেন্ট আপনি এখনও পর্যন্ত আপলোড করেছেন। আমি যেহেতু একটা ভিডিও বা শর্টস আপলোড করেছি তাহলে একটাই। তারপরে মাঝেরটাতে আপনার হচ্ছে যে মাঝেরটাতে হচ্ছে আপনাকে অ্যানালিটিক্স দেখাবে, এটা টিপলে আপনার যতগুলো ভিডিও করেছেন ওভারভিউটা দেখাবে। আচ্ছা, এখানে একটা জিনিস বলার আছে যে ইউটিউব ভিডিওর একটা ভালো করে রিচ পেতে গেলে বা এ করতে গেলে, প্রচার পেতে গেলে আপনাকে কী করতে হয় না, একটা ভালো করে একটা থাম্বনেল দিতে হয়। সেই থাম্বনেল কীভাবে তৈরি করতে হয় সেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। ধরে নিচ্ছি আপনি ইচ্ছা মতো যে কোনো ছবি দিলেও হয়, তো আবার থাম্বনেল না দিলেও হয়। বা এমন হয় এখানে দেখুন আমি ওই ভিডিওটাতে ক্লিক করার পরে এখানে আপনি চাইলে ওখানে অটোমেটিক ইউটিউব অপশন দেয়, অটোমেটিক নিজে থেকে একটা থাম্বনেল তৈরি করে দেয়, সেটাও দেওয়া যায়। কিন্তু এটা যেহেতু ভিডিও অ্যান্ড রিলস হয়েছে সেখানে থাম্বনেল মনে সম্ভবত দেবে না। তবুও আমি এডিট অপশনে গেলাম, ওই যে উপরে পেনের অপশনটা ছিল ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে আমি আরেকবার ক্লিক করছি, এখানে কোনো সেটিংস দেখাচ্ছে না, থাম্বনেল এডিট করার মতো সেটিংস দেখাচ্ছে না। এই সেটিংগুলো করতে গেলে আর একটু ভালো করে করতে গেলে অন্য ভিডিওতে আমি দেখাবো। আপাতত এটা সাহায্যে আপনি মোটামুটি একটা কাজ চালানোর মতো করতে পারবেন। আর এখানে কমিউনিটি ট্যাব আছে, এগুলো হয়তো অত দরকার নেই। এখানে আর্নিংয়ের ব্যাপার আছে, এগুলো দরকার নেই। তো আপনি ইউটিউব এই অ্যাপটাতে আপনি দেখতে পাবেন যে আপনার কতগুলো ভিউ হয়েছে, কে কে আপনার কতজন দেখলো, কতগুলো সাবস্ক্রাইবার হলো, এগুলো সব ডিটেলস আপনি এখানে পেতে পারবেন। তো এই ভিডিওতে আপাতত এইটুকুই, ধন্যবাদ।